বিয়ের উদ্দেশ্য নিয়ে যাওয়া নাবালিকাকে উদ্ধারে গিয়ে শাসক দলীয় পঞ্চায়েতের সদস্যার দ্বারা কৈফিয়তের শিকার প্রশাসনিক আধিকারিকরা। ঘটনা ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন লালজুড়ি এলাকায়। আপনারা যে গ্রামে ঢুকছেন, প্রধান জানেন এ বিষয়ে? প্রধানের অনুমতি ছাড়া তো গ্রামে ঢোকা যায় না। একটি নাবালিকাকে উদ্ধারে গিয়ে শাসক দলীয় এক পঞ্চায়েত সদস্য দ্বারা এমনই কৈফিয়তের শিকার হতে হলো শিশু সুরক্ষা কমিশনের আধিকারিক ও প্রশাসনের লোকজনদের। ঘটনা ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন লালজুড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে। প্রসঙ্গত উল্লেখ্য, ওয়াই ওয়ার্ডের বাসিন্দা যতীন্দ্র মালাকারের ছেলে সুমন মালাকার গত দিন কয়েক আগে ফটিকরায় থানা এলাকার এক নাবালিকা মেয়েকে বিয়ে করার উদ্দেশ্যে তার বাড়িতে নিয়ে যায় বলে অভিযোগ। এই ঘটনার পর মেয়ের বাড়ি এলাকার কয়েকজন লোক ঘটনার প্রতিবাদ জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করে ফটিকরায় থানায়। অভিযোগ পেয়ে লালজুড়ি স্থিত ছেলের বাড়িতে নাবালিকাকে উদ্ধারে ছুটে যায় শিশু সুরক্ষা কমিশনের লোকজন এবং পুলিশ। অবশ্য এর আগেই বাড়ি থেকে পালিয়ে যায় ছেলে মেয়ে দুজনেই। প্রশাসনের লোকজনদের দেখে সেখানে ভিড় জমায় আশেপাশের মানুষ। ছুটে যান সংশ্লিষ্ট ওয়ার্ডের বিজেপি পরিচালিত পঞ্চায়েত সদস্যা উষা মালাকার। তিনি গিয়েই সেখানে প্রশাসনের কাজে এক প্রকার হস্তক্ষেপ করেন বলে অভিযোগ। নাবালিকাকে উদ্ধারে যাওয়া দলকে উদ্দেশ্য করে ওই প্রশ্ন তোলেন, আপনারা যে গ্রামে এসেছেন সেটা প্রধানকে আগে জানাতে হবে, প্রধানকে না জানিয়ে গ্রামে ঢুকে এমনটা করা উচিত নয়। তিনি সাফ জানালেন, প্রধানের অনুমতি ছাড়া ঢোকা যায় না গ্রামে। শুনুন কি বলছেন নিজের ক্ষমতার দম্ভে পুষ্ট হওয়া পঞ্চায়েত সদস্যা উষা মালাকার। এদিকে শিশু সুরক্ষা বিভাগের আধিকারিক সাগরদীপ মালাকার জানান, রাধানগর গ্রাম পঞ্চায়েত এলাকার কিছু লোক ফটিকরায় থানায় অভিযোগ দায়ের করে। তারা সেই অভিযোগে উল্লেখ করে লালজুড়ি এলাকার সুমন মালাকার তেরো বছরের নাবালিকা মেয়েকে বিয়ের উদ্দেশ্যে নিজের বাড়িতে নিয়ে গেছে। সেই অভিযোগের ভিত্তিতে ছেলের বাড়িতে তারা ছুটে গেলে এর আগেই বাড়ি থেকে পালিয়ে যায় ছেলে এবং নাবালিকা মেয়ে দুজনেই। এ বিষয়ে গ্রামের প্রধান মেয়েকে উদ্ধার করে একদিনের মধ্যে প্রশাসনের কাছে তুলে দেবার আশ্বাস দিয়েছেন বলে জানান সাগরদীপ। তিনি জানিয়েছেন, নাবালিকাকে সঠিক সময় প্রশাসনের কাছে হস্তান্তর না করলে নেওয়া হবে উপযুক্ত ব্যবস্থা। গ্রামে ঢোকা নিয়ে পঞ্চায়েত সদস্যের কৈফিয়ত চাওয়ার পর প্রশাসনের লোকজনের পাল্টা প্রত্যুত্তরে এদিন রীতিমতো জনসমক্ষে মুখ পুড়ল শাসক দলের পঞ্চায়েত সদস্যের। নাবালিকা কাণ্ডের মতো অপরাধমূলক কাণ্ডে শাসক দলীয় পঞ্চায়েত সদস্যের হস্তক্ষেপ তথা প্রশাসনের উদ্ধারকারী দলের কাছে কৈফিয়ত চাওয়ার ঘটনায় জনপ্রতিনিধির দায়িত্ববোধ নিয়ে উঠছে প্রশ্ন।
আমি ঊনকোটি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের লিগ্যাল কাম প্রবেশনারি অফিসার। তো আজকে আমাদের ফটিকরায় পুলিশ স্টেশনে একটা জেনারেল ডায়েরি একটা অফিসার ইনচার্জের কাছে রাধানগর আহ, গ্রাম পঞ্চায়েতের কিছু সাধারণ মানুষগণ, যারা আহ, সচেতন মানুষ, তারা একটা কমপ্লেন ফাইল করছে যে এখানে সুমন মালাকার কই একটা ছেলে আহ, লালজুরি গ্রাম পঞ্চায়েতে, সে এখানে একটা তেরো বছরের একটা বালিকা মেয়েরে উঠায় নিয়ে আইছে, বিয়া টিয়া করিয়া বোধহয় তারা এখানে বিয়া করছে বা করছে না সেটা এখন এস্টাবলিশ আমরা করতে পারছি না। তো অ্যাকর্ডিংলি আমরা ফটিকরায়ের পুলিশ স্টেশনের পুলিশ স্টাফ, আমি এবং আহ, যারা অন্যরা যারা আছে সবাই মিলে আমরা প্লেস আমরা ভিজিট করলাম এই বাড়িতে। তো বাড়িতে আইয়া দেখলাম যে ছেলে মেয়ে কেউই বাড়িতে নাই। তারা আহ, মানে খবর কোনো না কোনোভাবে গ্রামে যখন আমরা সার্চিং করছিলাম তখন খবর পাইছে তারা বাড়ির থেকে গেছে গিয়া। তো অ্যাকর্ডিংলি এখানের লোকাল যে অনেক কিছু কথাবার্তা তারা লগে হইছে, ডাটা আমরা কালেক্ট করছি। অ্যাকর্ডিংলি এই গ্রামের মাননীয় প্রধান সাহেব আহ, তাইনে আমরা আশ্বাস দিয়েছে যে কালকের মধ্যে তাইনে মেয়ে ছেলেরে আমরা কাছে প্রডিউস করব। এদূরই। আর বাকি যদি না হয় তাহলে বাকি আমরা যা লিগেল যা প্রসিডিংস আছে সবগুলো আমরা ফলো করবো।